যায় ভারত পশ্চিমবঙ্গের রাজনীতিতে একজন বিচারপতি এই ধরনের ভাষা বলবে না? মহিলার রেট পাড়ায় বললে তো পাড়ার লোকেরা ধরে গণপিটুনি দেবে। কোনো মহিলাকে বলা যায় এই কথা? কোনো মহিলাকে বলা যায় এরকম জায়গা আসেন বলবেন, যেদিন বলবেন সেদিনকে শুয়ে থাকবো, যা হওয়ার পুলিশ তুলে নিয়ে গেলে তুলে নেবে। একজন আপনি বলেন যে মহিলাকে তার রেট বলা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, এই কথা বলা যায়? যাকে দেখে যাকে দেখে প্রধানমন্ত্রী উঠে বলেন মমতাজি
বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলীর নিউ টাউনে এলে কালো পতাকা দেখানো হবে, প্রয়োজনে রাস্তায় শুয়ে পড়ব। মমতা ব্যানার্জিকে কুমন্তব্য করার প্রতিবাদ করে জানালেন বিধায়ক তাপস চ্যাটার্জি। তিনি আরো বলেন, একজন প্রাক্তন বিচারপতি কিভাবে একজন মহিলা মুখ্যমন্ত্রীর দাম জিজ্ঞাসা করেন? এমন মন্তব্যের রীতিমতো অবাক বিধায়ক তাপস চ্যাটার্জি। গতকাল আকন্দ কেশরীতে তৃণমূল কংগ্রেসের এক পথসভায় এই মন্তব্য করেন বিধায়ক তাপস চ্যাটার্জি। পাথরঘাটা গ্রাম পঞ্চায়েতের আকন্দ কেশরীতে তৃণমূল নেতা তপন মণ্ডলের উদ্যোগে এক পথসভার আয়োজন করা হয়। প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করেও পথসভা করার জন্য তপন মণ্ডলকে শুভেচ্ছা জানান তাপস চ্যাটার্জি। এই সভায় আরও উপস্থিত ছিলেন তৃণমূল নেতা মোহাম্মদ আফতাবউদ্দিন, শশাঙ্ক মণ্ডল, টুটুন গাজী, বাহার লস্কর প্রমুখ।
সব মিলে শুয়ে থাকবো, উনি কীভাবে যাবেন যাবো তো নিয়ে যাবেন, ভোট হয়ে যাক উনি আসুক না, উনি আমার এখান থেকে আসবে, এয়ারপোর্টটা আমার না অন্য, তো ওখানে যদি কোনোদিন নিউ টাউনে কোনো জায়গায় আসেন বলবেন, যেদিন বলবেন সেদিনকে শুয়ে থাকবো, যা হওয়ার পুলিশ তুলে নিয়ে গেলে তুলে নেবে। একজন আপনি বলেন যে মহিলাকে তার রেট বলা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, এই কথা বলা যায়? যাকে দেখে যাকে দেখে প্রধানমন্ত্রী উঠে বলেন মমতাজি আসুন, এটা তো একটা কারসি কারসি। আর তাকে তাকে দেখে বিষয়টাকে এই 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 কথা বলা যায়? ভাষা তো অন্য কিছু বলা, বিরোধিতা করার জন্য তো অনেক ভাষা আছে। আমিও তো বললাম, আমি তো ওনার থেকে অনেক ছোটো পলিটিশিয়ান, উনি তো বিচারপতি, তো মানুষকে বলতে গেলে তো একটা ভাষা লাগে। এই কথাতে মানুষের প্রেম হয়, এই কথাতে সন্ত্রাসবাদী হয়, কথাতেই বিষয় হয়। রামকৃষ্ণের কথামৃতই কথা হয়েছে, কথাতে প্রেম হয়, কথাতে সন্ত্রাস হয়, কথাতেই সব কিছু হয়। এই কথা বলা যায় ভারত পশ্চিমবঙ্গের রাজনীতিতে একজন বিচারপতি এই ধরনের ভাষা বলবে না? মহিলার রেট পাড়ায় বললে তো পাড়ার লোকেরা ধরে গণপিটুনি দেবে। কোনো মহিলাকে বলা যায় এই কথা? কোনো মহিলাকে বলা যায় এরকম কথা? কোনো মহিলাকে আমরা এটা উচ্চারণ করতে গেলে শিক্ষা দীক্ষা কৃষ্টি কালচার বিরোধী, এটা কখনো বলা যেতে পারে না। এটা অভিযোগ করা হয়েছে আমাদের পক্ষ থেকে, নির্বাচন কমিশন শোকজ করেছে, আশা করা যায় আর যথাযথ ব্যবস্থা নেবে। ভারতবর্ষের গণতন্ত্রের প্রতি আমরা তো পাকিস্তানি না, আমাদের এখানে মিলিটারি দিয়ে মানে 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 গদি দখল হয়, এখানে ভোটের মাধ্যমেই গদি দখল হয়, শান্তিপূর্ণ উত্তোলনের মধ্যে দিয়ে গদি দখল হয়। এটা মানুষের এই রায়টার আমরা বিশ্বাস রাখি। আমরা এরা এরা করবে না, এরা হচ্ছে আমাদের সব থেকে শক্তিশালী যায়, ঠিক আছে, সেটাই আশা করি। আমি যখন শুনেছি লুপিয়ে নিয়েছি, কারণ আমাদের প্রোগ্রাম একটা ক্যান্সেল হলে এখন টাইম বের করা খুব মুশকিল। খুব সুন্দরভাবে করেছে সংগঠিত অঞ্চল পাথরঘাটার সমস্ত আমাদের কর্মীদের, অঞ্চল সভাপতি সহ প্রধান সহ প্রধান উপপ্রধান আর সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এটা সুন্দরভাবে প্রোগ্রামটা করলেন, মানুষের সামনে আমরা এই সুযোগটাও পেলাম, মানে পেলাম, এবং আমরা সব জায়গাতেই রাজারহাটের সব প্রান্তে সব পাড়াতে আমরা এই বক্তব্য পৌঁছে দেওয়ার চেষ্টা করছি মানুষের সামনে। যুক্তিতর্কের ভোট, ভোট আমরা মানুষের কাছে দেওয়ার আগে আমাদের বক্তব্য, এটাই আমাদের ব্যাপার। কারণ একটা সন্ত্রাসবাদী, একটা তানাশাহী দল, তার তার ইতিহাসটা মানুষকে না জানালে এটা আমাদের কাছে অপরাধ।
হচ্ছে কি যে এটা কারণে এটা হতেই পারে। এখন বর্ষা এসে গেছে, অর্থাৎ যখন তখন এগুলো হবে, বর্ষা নামতে পারে। তাই বলে আমাদের তৃণমূলের কংগ্রেস আমরা যারা করি, যারা পার্টিটাকে ভালোবাসি, আমরা বসে থাকবো না। আমরা যদি মানে আধা ঘন্টা যদি সময় পাই, তো আমরা সেই ঝড় জল উপেক্ষা করি আমাদের মিটিং সমস্ত জায়গায় আমাদের চলবে। তার কারণ হচ্ছে আমাদের পাথরঘাটা অঞ্চলের আমরা যারা নেতৃত্ব দেই, আমাদের যে টিম আছে, এটা সারা রাজারহাট বলে, আমাদের পবিত্রা বলে, আমাদের তাপসদা বলে, এবং তাপসদা বলেও গেছে। তো আমরা আমাদের যারা নেতৃত্ব আছে, আমাদের সেই নেতৃত্ব নিয়েই আমরা কিন্তু দু ঘন্টা মিটিং করার মতন আমরা রাখি, যে আমরা হচ্ছে কি যে, এবং ভরসাও রাখি আমাদের নেতারা যে পাথরঘাটায় যদি কোনো মিটিং হয়, আমাদের যদি দু ঘন্টা পরেও যাই, পাথরঘাটারা সেই মিটিংটা চালিয়ে দিতে পারবে।
যে তৃণমূল পার্টিটা করি, তৃণমূল পার্টিটা তৈরি হয়েছে আন্দোলনের মারফতে এবং আমরা আন্দোলনের জন্য আমরা সেই সময়ের সৈনিক, ঝড় জল উপেক্ষা করে, রোদ বৃষ্টি উপেক্ষা করে আমরা কিন্তু একের পর এক আন্দোলন করেছি। সেই অভ্যাসটা আমাদের আছে। আমরা যতই প্রাকৃতিক দুর্যোগ আসুক, আমাদের এই এই স্পিড কমবে না। আমরা যেভাবে লড়াই করে উঠে এসেছি, যে প্রকৃতির সঙ্গেও লড়াই করে আমরা আজকে মিটিং করেছি। দেখুন, ইসবার চাষ হবে না, ইসবারে দেড়শো পার হবে না। কারণ কেস হয়েছে ওই মোদির এখন সেই বড় বড় ডায়লগ বন্ধ হয়ে গেছে। কারণ উনি তো মানে মিথ্যে কথা বলে ভারতবর্ষের ক্ষমতায় রয়েছে। আজকে সারা ভারতবর্ষের সাধারণ মানুষ বুঝে গেছে। যখন বুঝে গেছে তখন উনি এখন হিন্দু হিন্দু করে বেড়াচ্ছে। দেখুন, একটা কথা আমি প্রত্যেকটা মিটিংয়ে বলি, আজও আপনাদের প্রেসে বলে যাচ্ছি যে এই জয় শ্রীরাম জয় শ্রীরাম করে কিন্তু ভোট পাওয়া যাবে না।